বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আজকে সকালে নাস্তায় রয়েছে রুটি, ডিম ভাজি, ডিম আমলেট, আর সাথে রয়েছে সেমাই। সেমাই লাচ্চা সেমাই রান্না করেছেন, আর পাশাপাশি হচ্ছে আপনার বরবটি এবং দেশি আলু দিয়ে ভাজি করেছেন। আমরা এখন সকালে নাস্তা করব, আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন আমরা নাস্তা খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই ভাইকে সেই লাগতেছে।
আমাদের সাদা লাচ্চা সেমাইটি অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্টি হয়েছে, ভালোই লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা দুই ভাই মিলে খুব আনন্দ করে খাচ্ছি অনেকদিন পর। তার মধ্যে নাস্তা আছে সেমাই, ডিম পোস্ট, রুটি, বরবটি, আলু ভাজি। আসলে একখানে হওয়া সময় হয় না, প্রায় 8-10 বছর পরে এক জায়গায় হইলাম, তো খুবই ভালো লাগতেছে। আমরা খুব খাওয়াটা খুবই আনন্দ করে খাচ্ছি, নাস্তাটাও সুন্দর হয়েছে। আজ কয়েকদিন থেকে এরকম খাওয়া দাওয়া চলছে। আপনারা ওদের কেউ দূরে ভাই থাকে, বোন থাকে, যাবেন। আসলে এক জায়গায় হওয়া সব থেকে মনের একটা আনন্দ, মনের একটা খোরাক। আপনারাও যাবেন, বেড়াইতে আসবেন, ভাই থাকলে ভাইয়ের বাড়ি যাবেন, বোন থাকলে বোনের বাসায় যাবেন।
যদি এই যে ভিডিওগুলো করতেছেন, যদি আপনাদের সুন্দর লাগে, দয়া করে অনুগ্রহ করি অবশ্যই একটা সাপোর্ট করবেন। কারণ আপনাদের দশজনের সাপোর্ট করলে একজনের বহুত কিছু পায় বা বহুত কিছু চাওয়া পাওয়ার আছে আপনাদের কাছে।
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। এখন আমরা খাওয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।